এমন একটা সময় ছিল যে আমি আমার আয়ানকে কোনো ফলই মুখে দিতে পারতাম না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। বলতেছিলাম যে আমার আয়ান ছোটবেলায় একদম কোনো ফল মুখেই দিত না, ওর জন্য অনেক ফল আনা হতো, সেগুলো আমরাই খেয়ে শেষ করতাম। এখন মাশাআল্লাহ সে অনেকটাই বড় হয়ে গেছে, এখন সে মুখ ফুটে চাইতে পারে, যখন যেটা খাইতে চায় তখন সে বলে আম্মু তরমুজ খাবো। আর ফলের ভিতরে আমি খেয়াল করলাম যে আমার আয়ানের তরমুজটা অনেক অনেক পছন্দ। যদি জিজ্ঞেস করি বাবা তুমি কি খাইবা, আম্মু তরমুজ খাবো, আম্মু আপেল খাবো, এটা সেটা সে এখন মুখ ফুটেই বলে দেয়। সবাই আমার বাবার জন্য দোয়া করবে। আর এখন যেহেতু তরমুজের এতটা সিজন না, এখন আন সিজন, তো অতটা আমাদের ঘরে তরমুজ আনা হয় না। অবশ্য সিজন থাকলে আমাদের ঘরে তরমুজটা প্রায় সময় আনা হয়, আর আমাদের ফ্রিজে তরমুজ থাকে। এখন তরমুজের অনেক দাম, যেহেতু ছেলে মুখ ফুটে চাইছে, এখন আমরা না খাওয়াই তো আর পারতাছি না। অবশ্য আমার ছেলে যা চায় আমরা সাথে সাথেই দেই না, চেষ্টা করি কিছুদিন পরে দিতে। আর আমাদের হাতে ওরকম টাকা পয়সা থাকে না সব সময় যে ছেলে যা দাবি করে সব দিতে পারি। তবে যখন হয় চেষ্টা করি আমার ছেলেকে দেওয়ার। ও তো ছোট মানুষ, এখন টুকটাক খাইতে চায়, তো এই কারণে দেই। সবাই দোয়া করবেন আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আর সে এভাবে কাইটা দিলে সে খাবে না, মানে তার ছিকলাটা সহ কাইটা দিতে হবে। এভাবে আমি সুন্দর করে ছিলে দিতেছি, তার এটা পছন্দ না। তো তারে আমি আগে থাকতে এক পিস দিয়ে চুপ করে বসাইলাম যে তুমি বসো, এই এক পিসটা খাও। তো সে খাচ্ছে, এখন তার ভাগে থেকে আমি একটু খাইতাছি। ও যাই খাক না কেন আমার একটু খাইতেই হবে, সেটা একটা চকলেট হোক বা একটা ললিপপ হোক, আমি ওর থেকে একটু ভাগ নিয়েই চাই। তো এখন আবার ওরে দিতাছি, ও একটা ভুল করে লাইছি, মানে ওরে আবার বীজগুলা বাইসা না দিলে ও খাইতেছে না, পুরা গড় সিটা নষ্ট করে লাই বীজগুলা দিয়া। তো এখন এগুলো আমার পরিষ্কার করে দেওয়া লাগবে, তারপরে সে খাবে। তো সে নিজে নিজেই বাসা শুরু করে দিছে, আমি তো আজকে মনে ছিল না, তো আমি পরে অবশ্য বাইসা দিছি, সে খাইছে। তবে পুরাটা এখানে তরমুজটা সে শেষ করতে পারে নাই। এই তো এখন আমি বীজগুলা বাছা শুরু করছি। তো এইটাতে ছিল না, তো আমি বলতেছি তুমি এটা খাও বাবা, এটা তো তুমি বাইসা নিছ, এটা তুমি খাও, আম্মু বাকিগুলা বাছতাছি। তারপরে এই তো এক পিস দুই পিস করে আমি সবগুলাই বাইসা তারে দিলাম। সে আস্তে আস্তে মাশাআল্লাহ যাই খাইছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের পেজে যারা এখনো ফলো দেন নাই, আশা করি আপনারা ফলো দিয়ে সেই থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের প্রতিদিনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাতে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আশা করি আপনাদের কাছে আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। আপনারা মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আজকে এইখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।